এবার ইন্ডি জোট ও নীতিশ কুমারকে নিয়ে বিস্ফোরক প্রশান্ত কিশোর। গোটা দেশের রাজনৈতিক মহলের চোখ এখন বিহারে। রাজ্যের মহাগঠবন্ধনের সরকারের দুই শরিক আরজেডি এবং জেডিইউর মধ্যে সম্পর্ক তলানিতে ঠেকেছে। যে কোনো মুহূর্তে মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে ফের একবার এনডিএ শিবিরে যোগ দিতে পারেন নীতিশ, এমনটাই শোনা যাচ্ছে। নীতিশের এই ডিগবাজি অনিশ্চয়তার মুখে ফেলে দিয়েছে ইন্ডি জোটের ভবিষ্যৎকেও। বিহারের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি এবং মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে নিয়ে জোর চর্চা চলছে সোশ্যাল মিডিয়াতেও। এরই মধ্যে বিহারের পরিস্থিতি নিয়ে মুখ খুললেন ভোটকুশলী প্রশান্ত কিশোর। তার মতে, এখন যে দলই নীতিশের হাত ধরবে তাকেই ডুবতে হবে। কটাক্ষ করে তিনি নীতিশকে আলুর সঙ্গে তুলনা করেছেন। তার দাবি, বিহারের মানুষ যাকেই ভোট দিক, মুখ্যমন্ত্রী শেষ পর্যন্ত নীতিশই হবেন। তার ভবিষ্যৎবাণী ভুল হলে সমগ্র বিহারের মানুষের কাছে হাত জোড় করে ক্ষমা চাইবেন বলেও জানিয়েছেন তিনি। বর্তমানে বিহার জুড়ে জনসৌর যাত্রা করছেন প্রশান্ত কিশোর। বিহারের মানুষকে সচেতন করার চেষ্টা করছেন, কিসের ভিত্তিতে ভোট দেওয়া উচিত, কিভাবে তাদের সন্তানদের ভবিষ্যৎ সুরক্ষিত হতে পারে তা বোঝাচ্ছেন। এই মুহূর্তে যাত্রা নিয়ে তিনি বেগুসরাইয়ের বিভিন্ন ব্লক ও গ্রামে ঘুরছেন। সেখান থেকেই তিনি এক ভিডিও বার্তায় জানিয়েছেন, নীতিশ কুমার তার রাজনৈতিক জীবনের শেষ পর্যায়ে রয়েছেন, তার রাজনৈতিক পতন ঘটতে চলেছে। এখন যে দলই নীতিশ কুমারের সঙ্গে হাত মেলাবে তারা নিজেরাই ডুববে। মহাজোট হোক বা এনডিএ, নীতিশ কুমারের সঙ্গে যেই যাবে নীতিশ তাকেই ডুবিয়ে দেবেন। মানুষ আর নীতিশ কুমারের ওপর কোনো আস্থা রাখে না। প্রশান্ত কিশোর আরও বলেছেন, তিনি আগেই বলেছিলেন মহাজোটের আওতায় ভোটে লড়লে নীতিশ পাঁচটি আসনও পাবে না। আমার বক্তব্যে তার দলের নেতারা আতঙ্কিত হয়ে পড়েছেন। তারা জানেন প্রশান্ত কিশোর যা বলে তাই ঘটে। অন্যদিকে মহাজোট নিয়ে তিনি আরও বলেন, মহাজোট এমনিই দুর্বল, যা অবস্থা তাতে এনডিএর সঙ্গে কোনোভাবেই লড়াই করে পারবে না তারা। অন্যদিকে এনডিএ নিয়ে তিনি বলেন যে বিজেপির কোন দরকারে নীতিশের সঙ্গে হাত মেলালো সেটাই বুঝতে পারছি না। নীতিশ এখন সম্পূর্ণরূপে অসফল একজন ব্যক্তি। এখন আর তার রাজনৈতিক জীবন শেষ মুহূর্তে চলে এসছে। এই মুহূর্তে বিজেপির উচিত নীতিশকে বর্জন করার। কেবলমাত্র পুতুল হিসেবে যদি রেখে দিতে চায় তাহলে অবশ্যই রেখে দিতে পারে, কিন্তু কোনো রকম ভ্যালু নেই নীতিশ কুমারের।